বাড়িতে যারা হচ্ছে ইন্টেরিয়ার বা জিপসামের কাজ করেছেন, এখন হচ্ছে ভালো মানের পাকিস্তানি সিলিং ফ্যান খুঁজছেন, কোথা থেকে নেবেন, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজছেন, তো তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের এই ভিডিওটা। আজকে কিন্তু হচ্ছে সরাসরি কিন্তু হচ্ছে চলে এসেছি পাকিস্তানি ওয়ার্ল্ড। আর পাকিস্তানি ওয়ার্ল্ড কিন্তু হচ্ছে একদম আপনাদের সন্নিকটেই, এটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী বাস স্ট্যান্ডের ঠিক পাশে। এর পাশাপাশি কিন্তু হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর আপনারা হচ্ছে ঝাড়বাতির কালেকশন পেয়ে যাবেন। আজকে পুরো ভিডিওতে সহযোগিতা করতে যাচ্ছেন আলামিন ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা পাকিস্তানি ফ্যান, সিলিং ফ্যান।
জি ভাই, এখন হচ্ছে বর্তমান ট্রেন্ডে রয়েছে পাকিস্তানি ফ্যানের ইউজ রকম কালেকশনের চাহিদা বাজারে ইউজ। তো অনেকজনে ইউজ টাকা নষ্ট করে বাড়ি ডেকোরেশন করতেছে, কিন্তু কোন ফ্যানটা লাগালে তার ঘরের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে বা কোন ফ্যানটা দিলে তার সৌন্দর্য দেখা যাবে, এটা নিয়ে অনেকজন অনেক রকম দ্বিধাদ্বন্দ্ব থাকে। তো এরকমই একটা ফ্যান নিয়ে আজকে কথা বলবো, যে ফ্যানটা হচ্ছে আপনার ডাইনিং স্পেস বলেন, বেডরুম বলেন বা যে কোনো স্পেসে বলেন, সব দিক দিয়ে একটা পারফেক্টলি একটা ফ্যান থাকবে। এটা হচ্ছে পাঁচ পাখার ফ্যান এবং এটার আরপিএমটা সব থেকে হাইস্ট আরপিএম ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে তিনশো আশি আরপিএম এ রোটেট করতে সক্ষম, মানে প্রতি মিনিটে আপনাকে তিনশো আশি স্পিডে বাতাস প্রোভাইড করবে। এবং পাখাগুলি খুবই কার্ভিং থাকার কারণে বাতাস মানে বাতাস আপনার ঘরের কর্নারে কর্নারে যেতে সক্ষম।
আচ্ছা আচ্ছা।
এবং তিনশো থেকে দুইশো স্কোয়ার ফিটের যদি রুমও থাকে, সেখানে আপনি এটার বাতাস শীতল একটা ঠান্ডা বাতাস পাবেন প্রত্যেকটা কর্নারে কর্নারে, এবং
আর পাকিস্তানি সিলিং ফ্যান সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই, যারা একবার কিনে যুগ যুগ আসলে ব্যবহার করতে থাকেন।
বলার কিছু নেই এবং ব্যবহার করতে থাকে। প্লাস অনেক সময় দেখে কালার নিয়ে অনেকজনে অনেক রকম দ্বিধাদ্বন্দ্ব থাকে যে কালারটা জং মরিচা পড়বে কিনা সাইডে বা পাখাগুলি কিসের। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম পাখা থাকবে। কেউ যদি চান যে অ্যালুমিনিয়াম কিনা, ম্যাগনেট দিয়েও চেক করে নিতে পারবেন। এবং হান্ড্রেড পার্সেন্ট ডোকোপিন করা থাকবে। কখনো এই কালারটার ভিতরে আপনার জং মরিচা বলেন বা ময়লা বলেন কখনোই ধরে রাখবে না, এটা ডাস্ট প্রুফ থাকবে যেহেতু ডোকোপিন করা। এবং জাপানিজ বল বেয়ারিং ইউজ করা ডাবল, যার কারণে পাখাটা যত স্পিডে ঘুরুক না কেন কোনো সাউন্ড হবে না, টোটালি সাউন্ডলেস থাকবে এই ফ্যানটার ভিতরে।
আচ্ছা ভাই, আমরা বাসা বাড়িতে নর্মালি যে ফ্যানগুলো আমরা আসলে দেখতে পাই, ওইগুলোতে হয় কি সাইডের মধ্যে হচ্ছে কালো জং এগুলো চলে আসে,
জি, জং পরে ময়লাও জমে থাকে এবং বাতাসের একটা সাউন্ড থাকে, একটা গ্যার গ্যার শব্দ আসে। কিন্তু এই একটা পাকিস্তানি ফ্যান যদি আপনার বাসায় যখন লাগাবেন, ফ্যান চলতেছে কি না কোনো সাউন্ডই আপনার কানে আসবে না, এতটা সাউন্ডলেস থাকবে এই ফ্যানটা।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এগুলি আপনার পাঁচ বছরের অফিসিয়াল গ্যারান্টি সাপোর্টিং পেয়ে যাবেন। এখানে একটু খেয়াল করবেন, এখানে হচ্ছে five years coil replacement guarantee পেয়ে যাবেন এবং ten years free service warranty পেয়ে যাবেন। অফিসিয়াল এরকম একটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে এবং আমাদের শোরুমে তো মেমো থাকবেই, প্লাস অফিসিয়াল কার্ডটা আপনারা পেয়ে যাবেন।
ওকে,
এর বাইরেও পাকিস্তানি আমাদের অনেক ডিজাইন, অনেক বিভিন্ন মডেল রয়েছে।
এটা প্রাইসটা কত দিচ্ছেন সেটা বলেন তো ভাইয়া।
এটার প্রাইসটা থাকতেছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো, এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন চোদ্দো হাজার পাঁচশো টাকা। খুব সীমিত সময়ের জন্য অফারটা থাকবে।
ওকে, তো এর পাশাপাশি কিন্তু হচ্ছে ওনাদের কাছে কিন্তু হচ্ছে অন্যান্য তিন পাকার, চার পাকার, পাঁচ পাকার কিন্তু হচ্ছে অনেক অনেক কিন্তু হচ্ছে কালেকশন আছে, তো আপনারা চাইলে কিন্তু হচ্ছে সেগুলো নিতে পারেন। এর পাশাপাশি এখানেও কিন্তু হচ্ছে জিপসাম ফ্যানের অনেক অনেক কালেকশন রয়েছে, তো আমরা কিছু কালেকশন দেখাই ভিউয়ার্সদেরকে। ভাইয়া কোনটা দেখাবেন?
হ্যাঁ, এক কথায় বলতে গেলে পাকিস্তানে মানে আপনার বাসায় কোন ফ্যানটা লাগালে ভালো লাগবে, এই একটা শোরুমে আসলে সকল ধরনের ডিজাইনের ফ্যান এখানে পেয়ে যাবেন। যদি একটু খেয়াল করেন, এখান থেকে একটু শুরু করে দিই আফ্রিদি ভাই, এখান থেকে যদি একটু খেয়াল করেন ফ্যানের ডিজাইনিং এর কোনো শেষ নেই।
ও
আপনার ঘরের ডিজাইনের জিপশনের সাথে যদি ম্যাচিং করে নিতে চান, ম্যাচিং করেও আছে। প্লাস এটারও আরেকটা ডিজাইন জিপশনের, প্রত্যেকটা ডিজাইন একটা থেকে আরেকটা আরো খুবই সুন্দর, আরো খুবই চমৎকার। এটা হচ্ছে একটা নিউ ডিজাইন বলতে পারেন, নিউ একটা কালার নিয়ে আসছে। এটা কালারটা খুবই চমৎকার দেখতে এবং এটাও জিপশন ডিজাইন করা থাকবে ব্ল্যাকের কম্বিনেশনে, খুব চমৎকার দেখা যাবে ফ্যানটা ঘুরলে। এরকম গোল্ডেন ব্ল্যাক, ব্ল্যাকের কম্বিনেশনে গোল্ডেনের কম্বিনেশনে প্রত্যেকটা ফ্যানের ডিজাইন আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর বাইরেও আমাদের অনেক ক্যাটাগরির ডিজাইন হয়ে থাকে, যেটা ডিসপ্লে দেওয়ার এখানে অপশন নাই বিধেই আমরা এখানে ডিসপ্লে দেওয়া নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর বাইরে আপনার চার পাখার এগুলি প্রাইস রেঞ্জ শুরু হবে আপনার, এটা যেমন বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হবে।
ডিসপ্লে করে সাজানো আছে। আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জটা একটু জেনে নি ভাই, কত টাকা দেবে?
এখানে হচ্ছে থ্রি লেয়ারের জিপশন করা থাকবে, এটার প্রাইস শুরু হবে বারো হাজার পাঁচশো টাকা থেকে, হাইস্ট আপনার তেরো চোদ্দ হাজার টাকা পর্যন্ত।
বারো হাজার পাঁচশো টাকায়। ওকে
এইখানের ভিতরে মাঝামাঝির ভিতরে ফ্যানগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, একটা ধারণা দিচ্ছি। বাট কোনো ফ্যান শপে যাতে চলে হয়
ওকে, যাতে হচ্ছে ভিউয়ার্স যেটা আপনার পছন্দ হবে একটু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন ওই নাম্বারে আপনারা নক দিবেন, ওনারা একদম বিস্তারিত ক্লিয়ারলি বলে দিবেন।
বিস্তারিত বলে দিব। প্লাস চার পাখার চিতা মডেল সব থেকে বর্তমান রানিং একটা প্রোডাক্ট বললেই চলে, সবার চাহিদার সর্ব ফার্স্ট থাকে চিতা মডেল।
আচ্ছা,
আমাদের এখানে চিতা মডেলের হিউজ কালেকশন পেয়ে যাবেন। ব্ল্যাক চিতা বলেন, হোয়াইট চিতা বলেন, এন্টিক চিতা বলেন, মানে যে ধরনের চিতা ডিজাইন আপনার পছন্দ, জিপশনের সাথে ম্যাচিং করে বা আপনার ঘরের কালারের সাথে ম্যাচিং করে প্রত্যেকটা কালারের ডিজাইন এখানে পেয়ে যাবেন। গোল্ডেন পাবেন, ব্ল্যাকের কম্বিনেশনে পাবেন, তারপর হচ্ছে লাইট উডেন, যেটা আপনার উডেন কালার সবার থাকে না, আমাদের এখানে আপনার লাইট উডেন কালারেরও খুব চমৎকার ডিজাইনের এখানে পাকিস্তানি ফ্যান পেয়ে যাবেন, ম্যাচিং করে নিতে পারেন।
মানে উডেনের সাথে আপনারা ম্যাচিং করে কিন্তু হচ্ছে নিতে পারবেন। আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ কেমন করে ভাইয়া?
এগুলোর প্রাইস রেঞ্জ শুরু হবে আমাদের এখানে নয় হাজার টাকা থেকে স্টার্টিং শুরু হবে চার পাখার। এগুলোর ভিতরে আপনার তিন পাখাও আছে, কেউ যদি তিন পাখা নিতে চান তিন পাখাও আছে, তিন পাখার প্রাইস রেঞ্জটা একটু কম হবে। এর বাইরে চার পাখার আবার রিমোট কন্ট্রোল চায় যারা একটু ইনভার্টার, অনেকজন আছে একটু ইনভার্টার সিস্টেম চায়। আমাদের এখানে আসলে সব থেকে কম পাওয়ারের, মানে তিরিশ ওয়াট, মানে একটা লাইটের বিলও আসবে না, এতটা কম খরচে এই ফ্যানটা চালাতে পারবেন,
একটু আমি রিমোটটা আপনাদেরকে দেখাই। দেখেন নর্মালি একটা ফ্যান কিন্তু হচ্ছে সত্তর আশি ওয়াট কিন্তু হয়েই থাকে, আর সেই জায়গায় হচ্ছে তিরিশ ওয়াটে পাচ্ছেন।
হয়েই থাকে,
আর এটা হচ্ছে রিমোটের মাধ্যমে অন অফ করতে পারবেন, এলইডি লাইট চালাতে পারবেন, টাইমার আছে চার ঘন্টা ছয় ঘন্টা এরকম ভাবে আপনি টাইম সেট করতে পারবেন।
অপারেটিং করা যাবে। এটার আরেকটা জিনিস খুবই সুন্দর, যেটা হচ্ছে ডিসপ্লে। যেরকম আমরা এসিতে দেখতে পাই যেরকম রিমোট, এটা তো সেম এরকম ডিসপ্লেতে সবকিছু শো করবে, কমানো বাড়ানো সবকিছু। এটারই সুন্দর দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে থাকবে। এই দুইটা মডেলের আপনি ইনভার্টার রিমোট কন্ট্রোল, যেটা তিরিশ ওয়াটে ব্যবহার করতে পারবেন। আর এর বাইরেও আপনার ডিজাইনে বিভিন্ন ডিজাইন আছে, যেমন গোল্ডেনের বলেন, ব্ল্যাকের বলেন, এগুলো চার পাখার ভিতরে বিভিন্ন ডিজাইন আপনার ম্যাচিং করে আপনার জিপশনের সাথে নিতে পারবেন। তার বাইরে আপনার পাঁচ পাখা, এগুলির প্রাইস হচ্ছে ওই যে আমি বললাম চার পাখার, এগুলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা থেকে শুরু হবে, বারো হাজার তেরো হাজার টাকা পর্যন্ত হবে, সেটা আপনার কোয়ালিটির উপরে।
আচ্ছা, এগুলোর একটু প্রাইসের আইডিয়াটা দেন তো ভাই।
এবং এখানে আপনার পাঁচ পাখা আছে, চিতার ভিতরে যারা পাঁচ পাখা চায় পাঁচ পাখা আছে।
ওকে, এগুলো হচ্ছে কয় পাখার ফ্যান?
পিঙ্ক কালার আপুদের একটা ফেভারিট কালার, পিঙ্ক কালার কোনো জায়গায় গেলে আপনি খুঁজে পাবেন না, কিন্তু একমাত্র পাকিস্তানি ওয়ার্ল্ডে আসলে আপনি এরকম একটা পিঙ্ক কালার প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
আপুরা আছে অনেকে একদম ম্যাচিং করে ঘরটাকে সাজিয়ে
সাজায়।
জি
সাজায়, সেক্ষেত্রে হচ্ছে পিঙ্ক কালারটা আপনারা নিতে পারেন। ওকে
জি, পিঙ্ক কালার ফ্যান, এবং এটা হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশন ভেতরে থাকবে, দেখতে প্রত্যেকটা চমৎকার থাকবে। এবং আরেকটা হচ্ছে গোল্ডেন পাঁচ পাখার, তিন পাখার ডিজাইন আমাদের এখানে এখানে আছে, তার পাশাপাশি এখানে পাবেন আরো অনেক ডিজাইন আছে, যেটা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো অনেক ডিজাইন আমাদের এখানে দেখতে পারবেন। এবং হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী।
ওকে, আপনাদের ঠিকানাটা বলে দিন তো ভাইয়া।
এটা হচ্ছে শ্যামলী টাওয়ার শপিং কমপ্লেক্স। এখানে হচ্ছে দুইটা মার্কেট, একটা হচ্ছে শ্যামলী স্কোয়ার আর একটা হচ্ছে শ্যামলী টাওয়ার। অবশ্যই আপনাকে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সে আসতে হবে, শ্যামলী স্কোয়ারে গেলে দোকান হয়তো খুঁজে পাবেন না। সো আপনার যাদের ঠিকানা বুঝতে অসুবিধা হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক আপনাকে লাগলে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিয়ে আসবে শ্যামলী থেকে।
এটা বাস স্ট্যান্ডের সাথে, শ্যামলী বাস স্ট্যান্ড বলে এটা, এটা হচ্ছে পূর্ব পাশে পড়েছে, তো সেটা হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স বলে, এটারই হচ্ছে নিচতলা।
সাথেই, জি জি, শ্যামলী বাস
এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা পাকিস্তানি ওয়ার্ল্ড পেয়ে যাবেন।
পাকিস্তানি ওয়াল পেয়ে।